রাধে রাধে। যার হৃদয়ে সর্বদা বাস করেন শ্রী রামচন্দ্র এবং মাতা সীতা, যার নাম উচ্চারণ করার সাথে সাথেই সমস্ত সংকট মোচন হয়, তিনিই হলেন sankatmochan মহাবীর হনুমান। আমরা প্রত্যেকেই কিন্তু তাকে রামভক্ত রূপে চিনি, কিন্তু তা আমরা অনেকেই জানি না যে তিনি জন্মের আগে থেকেই কিন্তু শ্রী রামচন্দ্রের সাথে জুড়ে রয়েছেন। আজকে আমি তোমাদের সেই তথ্যই জানাবো যে হনুমানজির জন্ম কিভাবে হয় এবং তিনি কিভাবে জন্মের আগের থেকে শ্রী রামচন্দ্রের সাথে জুড়েছিলেন। হনুমানজির পিতা হলেন বানররাজ কেশরী এবং মাতা হলেন দেবী অঞ্জনা। দেবী অঞ্জনা কিন্তু পূর্বজন্মে একজন অপ্সরা ছিলেন, যার নাম ছিল পুঞ্জিকস্থলা। একদা ঋষি দুর্বাসা যখন একটি বিশেষ কারণে ইন্দ্রলোকে আসেন এবং কথোপকথন শুরু করেন ইন্দ্রদেবের সাথে, সেই সময় সেই পথ দিয়ে বারবার যাচ্ছিলেন অপ্সরা পুঞ্জিকস্থলা। এর ফলে ঋষি দুর্বাসার মনোসংযোগ নষ্ট হয় এবং তাদের কথোপকথনে ব্যাঘাত ঘটতে থাকে। এর ফলে ঋষি দুর্বাসা অত্যন্ত ক্রুদ্ধ হন এবং পুঞ্জিকস্থলাকে এই অভিশাপ দেন যে তার জন্ম হবে পৃথিবীতে এবং একটি বানর রূপে তার জন্ম হবে। সেই অপ্সরা পুঞ্জিকস্থলায় পরবর্তীতে পৃথিবীতে জন্মগ্রহণ করে দেবী অঞ্জনা রূপে। আরেকটি মতবাদ অনুযায়ী এই জানা যায় যে অপ্সরা পুঞ্জিকস্থলা একদা একটি তপস্যারত ঋষিকে দেখে ব্যঙ্গ করতে থাকে এবং তার এই ব্যঙ্গর ফলে সেই তপস্যারত ঋষির তপস্যার ভঙ্গ হয় এবং তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পুঞ্জিকস্থলাকে এই অভিশাপ দেন যে তার জন্ম হবে পৃথিবীতে একটি বানর রূপে। এর ফলে পুঞ্জিকস্থলা অত্যন্ত কাঁদতে থাকেন এবং তার এই কান্না দেখে ঋষি কিছুটা প্রসন্ন হন এবং তাকে এই জানান যে তার গর্ভে যদি একটি পুত্র সন্তান আসে, যিনি হবেন স্বয়ং দেবাদিদেব মহাদেবের অবতার, এই শক্তিশালী সন্তানের জন্ম যদি তিনি দিতে পারেন তবেই তিনি এই অভিশাপের হাত থেকে মুক্তি পাবেন। পরবর্তীতে দেবী অঞ্জনার বিবাহ হয় বানররাজ কেশরীর সাথে এবং তিনি একটি কঠিন তপস্যার মাধ্যমে পুত্র সন্তান লাভ করেন, যিনি হয় অত্যন্ত বলশালী এবং যার শক্তি হয় অপার। তিনিই হলেন রাম ভক্ত এই হনুমানজি বা বজরংবলী। এবার আমি তোমাদের বলি যে কিভাবে হনুমানজির জন্মের সাথে শ্রী রামচন্দ্রের জন্মের মিল রয়েছে। রামচন্দ্রের বাবা ছিলেন রাজা দশরথ। রাজা দশরথ ছিলেন সন্তানহীন, তাই তিনি একবার কঠোর যজ্ঞ বা তপস্যা শুরু করেন তার সন্তান লাভের জন্য। তার এই যজ্ঞে সন্তুষ্ট হয়ে অগ্নিদেব তার সামনে প্রকট হন এবং তাকে ক্ষীরের মিষ্টি বা ক্ষীর প্রদান করেন এবং তিনি বলেন এই ক্ষীরগুলি তার তিন স্ত্রীর মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে এবং এই ক্ষীরের মিষ্টিগুলি খেলে তার ঘরে তার ঘরে আসবে তিন মানে পুত্র সন্তানেরা। সেই কারণে তিনি এই ক্ষীরের মিষ্টি তার তিন পত্নীর মধ্যে সমান ভাগে ভাগ করে দেন এবং এই ক্ষীরের মিষ্টিগুলি তার তিন পত্নীরা খেলেও এক পত্নী অর্থাৎ রানী কৈকের জন্য যেই মিষ্টিটা দেয়া হয় সেই মিষ্টি কিন্তু একটি চিল এসে ছিনিয়ে নিয়ে যায় এবং সে যখন আকাশ দিয়ে যাচ্ছিল তখন সে অঞ্জনী পর্বতের কাছে এসে সেই ক্ষীরের মিষ্টিটি ফেলে দেয় এবং সেই সময় সেই মিষ্টিটি সেবন করেন দেবী অঞ্জনা এবং তার গর্ভে আসেন হনুমানজির মতো অত্যন্ত বলশালী একজন পুত্র। হনুমানজি এতটাই রামভক্ত ছিলেন যে তার ভক্তিতে স্বয়ং শ্রী রামচন্দ্র এতটাই প্রসন্ন হয়েছিলেন, তিনি তাকে নিজের ভাই ভরত এবং লক্ষ্মণেরই স্থান দিয়েছিলেন। একদা কি হয়, তার রামভক্তির বা তার রামের প্রতি ভালোবাসার একটি উদাহরণ আমি তোমাদের জানাই। একদা দেবী সীতা যখন সিঁদুর পরছিলেন সেই সময় হনুমানজি দেবী সীতাকে সিঁদুর পরতে দেখে এই প্রশ্ন করেন যে, মাতা, আপনি এই সিঁদুর কেন পরছেন? তখন দেবী সীতা জানান যে, তোমাদের প্রভু শ্রী রামচন্দ্রের মঙ্গলের জন্য এবং তার দীর্ঘায়ুর জন্য আমি এই সিঁদুর পরে থাকি। তখন হনুমানজি এই মনে করতে থাকেন যে, দেবী সীতা যদি এক এক চুটকি সিঁদুর করেই তার ফলেই যদি শ্রী রামচন্দ্রের এত মঙ্গল হয়, তার এত দীর্ঘায়ু হয়, তাহলে আমি যদি আমার সারা শরীরে সিঁদুর মাখি তবে রামচন্দ্রের কতই না মঙ্গল হবে। এই ভেবে তিনি সারা শরীরে সিঁদুর মাখেন এবং রামচন্দ্রের দরবারে গিয়ে উপস্থিত হন। তখন রামচন্দ্র তার এই ভক্তি দেখে অত্যন্ত তুষ্ট হন এবং তিনি জানান যে, এই রূপে যিনি হনুমানজির পূজা করবেন স্বয়ং রামচন্দ্রের আশীর্বাদ কিন্তু তার ওপর থাকবে। রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং মন থেকে বলো জয় জয় বজরংবলী। রাধে রাধে।